Good morning বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমার গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকের কিন্তু চারিদিকে মেঘলা মেঘলা, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ভীষণ মেঘলা আর বৃষ্টিও কিন্তু টুপটাপ করে পড়ছে। এই যে অনেক দিন ভীষণ ভীষণ গরম ছিল, তো যাই হোক এখন বৃষ্টি পড়তে শুরু করেছে আর ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডাও লাগছে, মানে এতটা ভালো লাগছে সে কল্পনার বাইরে। জল খাবারে দেখো এখন আমি কি খাবো, মুড়ি, চানাচুর, গাজর, শসা, ধনেপাতা সব রকম দিয়ে মিশিয়ে খাবো। জলখাবারে আমার এইরকম চাট করে খাওয়াটা যেন জমে যায় জানো তো। আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা থাকলে তো ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা নিয়ে আসতে মনে নেই। তো যাই হোক খেয়ে নেবো। আর এটা ঝাল ঝাল চানাচুর, উফ কত সুন্দর লাগবে আমার খেতে। তো এখানে দেখো অনেকগুলো ফল তোমরা দেখতে পাচ্ছ। তো ফলগুলো কিরণ হাত দিয়ে নাড়ছে। তো এইগুলো অবশ্য আমাদের বাড়িতে কিনে নিয়ে আসিনি গো, এগুলো মহাপ্রভুর কাছে কেউ দিয়েছিল, তো ওই পুজোর ফল তো আমাদের বাড়িতে কয়েকটা দিল ওই পাশের বাড়ি থেকে। তো যাই হোক খুব ভালো লাগলো ভগবানের প্রসাদ। এইদিকে আমি কিন্তু দুধটা দুইয়ে এনেছি, আর দুধটা দুইয়ে এনে আমি কিন্তু দুধটা মেপে নিচ্ছি, কারণ সাইকেল করে বিদ্যাপীঠ গিয়ে আবার দিয়ে আসতে হবে। তো দুধটা মেপে নিয়ে বেরিয়েছি, আর সামনে দেখলাম কি কিরণ দাঁড়িয়ে আছে, দিদির সঙ্গে খেলা করছে। তো যাই হোক চলো, এইদিকে কিন্তু জলও নিয়ে আসতে হবে। গাছে তো এক কান্দি কলাও হয়েছিল, তো খাওয়ার মতো হয়ে গেছিলো বলে কেটে নিয়ে চলে এলাম। কখন যে হনুমান চলে আসবে ঠিক নেই।
তো পাশের বাড়িতে একজনের বাড়িতে তো ওইদিকে কি করেছি, গরুটাকে বেঁধে দিয়ে এসেছি, কারণ এরপর বৃষ্টিতে হয়তো খেতে পারবে না, এই কারণে। তো চলো সেখানে দেখাই। আর এইদিকে দেখো গরু বেঁধে, গরুটা বাঁধিনি, ছেড়ে দিয়ে গিয়েছিলাম, তাহলে ঘুরে ফিরে খাবে। আর ছোট মেয়ে কিন্তু চলে এসছে, লক্ষ্য রেখেছে। তো গরু তো দেখতে এসে এই যে দেখো এখানে দেখলাম কি অনেক কচু গাছ লাগিয়ে দিয়েছে, কচু লাগানো হয়ে গেছে ওই দাদাদের বাড়িতে। আমরা কচু বলি, তোমরা কি বলো কি জানি।
তো গাছও উঠে পড়েছে কত বড় বড়। অনেকক্ষণ হলো তোমাদের ভিডিও দেওয়া হয়নি। এখানে দেখো দুধ বসে গেছে, দুধ ফুটতে শুরু করেছে। মানে কতগুলো ছানা পড়ে আছে। এখানে দেখো কতগুলো ছানা পড়ে আছে। এইখানে দেখো মাখন তুলেছি, ওই দুধ থেকে যে মাখন তোলা হয়, তারপরে যে ঘি তৈরি করা হয়, ওই মাখনটা তুলে রেখেছি। আজকে দুপুরে কিন্তু ওই ছানারই তরকারি হয়েছিল। এই যে দেখো এখনো কয়েকটা পড়ে আছে, আর সবাই খেয়ে নিয়েছে। মানে দুধে দুধে একবারে যেন বাড়ি ভর্তি। কিরণ চলে আসছে আমার সঙ্গে। যাই হোক, বৃষ্টি পড়ছে আর এখন একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরের দিকে বেরিয়ে এসেছি। সন্ধে দিয়ে এখন কিন্তু বড় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর বৃষ্টি পড়ছে তো বাইরে গিয়ে তোমাদেরকে ক্যামেরা করে কিছু দেখাতে পারবো না। কিরণকে সঙ্গে নিয়েছি আর সঙ্গে বড় মেয়ে। বড় মেয়ে আজকে খুব অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। যাই হোক, ও বেরোচ্ছে এখন, তো চলো সঙ্গে থাকো।
তো এখন বিদ্যাপীঠ এলাম আর একটা জুতোর দোকানে ঢুকলাম, কারণ আমার জুতো ছিল না, তো জুতোটা নেব। আর টোটোতে পয়সা দেওয়ার মতো মানে পয়সা, খুচরো পয়সা ছিল না, দাদাভাইয়ের কাছ থেকে পয়সা নিয়ে আমি পয়সাটা দিলাম টোটোকে। তো এখান থেকে অনেকটা রাস্তায় কিন্তু যেতে হবে ডাক্তারবাবুর কাছে, আর খুব বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি জুতো কিনে, আমি এত সুন্দর জুতো কিনিনি, চটি জুতো কিনে টোটোতে বসে গেছি। এই যে, আর টোটো বৃষ্টি সাইডে হচ্ছে, টোটো অপেক্ষা করছে কারুর জন্য। তো ওখান থেকে আমি ফিরে এসেছি, ডাক্তারবাবুর দেখা পাইনি গো। তো চলে এলাম, মেয়েদের জন্য আম নেব, কয়েকদিন ওরা আম খাবে বলছে, তো তাই নেব। ডাক্তারের দেখা পেলাম না, কোনো কাজই হলো না, শুধু পয়সা খরচ হলো। মানে এত বৃষ্টিতে ছুটে গেলাম মেয়েকে নিয়ে, মেয়ে খুব অসুস্থ বলেই তাই গিয়েছিলাম সঙ্গে ছেলেকে নিয়ে। তো ওখানে গিয়ে ডাক্তারের দেখা পেলাম না, তো যাই হোক বাড়ি ফিরে এলাম।
তো এখন বাড়িতে চলে এসেছি, আর এসেই তো দেখেছি মানে ভাত তো বসিয়ে দিয়ে গেছিলাম, তো এখন ছেলেও ভাত খেয়ে নিয়েছে। আজকে দুধ আম, তো ওখান থেকে তো আম নিয়ে এলাম, তোমরা দেখতে পেলে। তো যাই হোক, সবাই আজকে দুধ আম ভাত খাবো সন্ধেবেলা। তো চলো এখন দেখো এই যে মেয়েরা এখন পড়তে বসে গেছে, আর কিরণ তো খেয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে বড় মেয়েও পড়তে বসে গেছে। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম ঠিক, পয়সা খরচ করে, পয়সাটাই খরচ হলো, কোনো কাজ হলো না, কারণ বৃষ্টির জন্য তো ডাক্তারবাবু চলে গেছে বাড়ি, আর ওখানে দেখা পাইনি। তো মেয়েকে নিয়ে ফেরত চলে আসতে হলো। অনেকটা রাস্তায় যেতে হয়, রাস্তায় অনেকগুলো টাকা, আমার কাছে অনেকগুলো হবে, অনেকগুলো টাকা খরচ হলো।
তো যাই হোক, ওরা সবাই খেয়ে নিয়েছে, অনেকটা রাতও হলো আর আমারও ঘুম পেয়ে গেছে। তো ছেলেকে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে, আর ওদেরকেও খাইয়ে দিলাম, মানে ওরা খেয়ে নিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো সবার প্রথম বলি, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে, আমি অনেক দিন এই চ্যানেলে কাজ করিনি, তোমরা জানো। তো তোমাদের কোনো কিছু বলার থাকলে তোমরা কিন্তু আমার কমিউনিটিতে প্লিজ বলে যাবে। আমার ভিডিওতে কোনো ধরনের ভিডিও সংক্রান্ত না কমেন্ট করতে পারো, অন্য কিছু কমেন্ট করবে না। তোমাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে তো হাত জোড়ো করতে পারছি না, তবে মন থেকে বলছি তোমাদের কথাগুলো। মানে আমিও এমন কিছু করব না তোমাদের ক্ষতি হবে, তোমরাও এমন কিছু করবে না আমার ক্ষতি হবে। তো এইটুকুই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিও দেখবে, আমার পাশে থাকবে। আমি তোমাদের পাশে যেমনই ছিলাম তেমনই থাকবো। তো যাই হোক, এখনকার মতো ভিডিও শেষ করব। আর আমি সব সময় বলে এসেছি, আজও বলছি সবাইকে যে রাধা গোবিন্দের আশীর্বাদে তোমরা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নেব এই ভিডিও থেকে। তো টাটা, ফিরে আসবো নতুন ভিডিওয়ে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.